আসসালামু আলাইকুম সবাইকে। গর্ভাবস্থায় সহবাস করা সাধারণত নিরাপদ, তবে এটি কিছু শর্তের উপর নির্ভর করে। গর্ভাবস্থায় বিভিন্ন পর্যায়ে সহবাসের জন্য কিছু সতর্কতা ও নিয়ম মানা প্রয়োজন এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু প্রতিকূলতার কারণে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভাবস্থায় সহবাসের সময়। প্রথম ত্রৈমাসিক, প্রথম বারো সপ্তাহ। সাধারণত এই সময়ে সহবাস নিরাপদ, তবে যদি গর্ভবতী মহিলার কোনো শারীরিক সমস্যা যেমন রক্তপাত, মাংসপেশির শক্তি কম হওয়া, অতিরিক্ত ক্লান্তি থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দ্বিতীয় ত্রৈমাসিক, তেরো থেকে আঠাশ সপ্তাহ মিলে দ্বিতীয় ত্রৈমাসিক। এই সময়টি সাধারণত গর্ভাবস্থায় সহবাসের জন্য সবচেয়ে নিরাপদ, তবে যদি কোনো অসুবিধা বা শারীরিক অস্বস্তি অনুভব অনুভূতি হয় তখন সহবাস এড়িয়ে চলা ভালো। তৃতীয় ত্রৈমাসিক, উনত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ তৃতীয় ত্রৈমাসিক বলা হয়। গর্ভাবস্থার শেষ সময়ে সহবাস করা কিছুটা জটিল হতে পারে, কারণ পেটে চাপ পড়তে পারে বা কখনো কখনো সার্ভিক্স বা গর্ভাশয়ে অস্বস্তি হতে পারে। তবে যদি কোনো সমস্যা না থাকে তাহলে চিকিৎসকের পরামর্শে সহবাস করা যেতে পারে। সতর্কতা: সুস্থ থাকা নিশ্চিত করুন। গর্ভবতী মা এবং শিশুর সুস্থতা নিশ্চিত করতে সহবাসের আগে সবসময় চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সামঞ্জস্যপূর্ণ অবস্থান নির্বাচন। গর্ভাবস্থায় বিশেষ করে পেটের উপর চাপ না পড়ার জন্য কিছু নির্দিষ্ট সহবাসের অবস্থান বেছে নেওয়া উচিত, যেমন সাইডে শোয়া বা নারীর উপরে থাকা। এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের প্রভাব। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে কিছু নারীর যৌন ইচ্ছা কমে যেতে পারে বা পেটের চাপের কারণে অস্বস্তি হতে পারে। সুরক্ষা ও সতর্কতা। যদি গর্ভপাত বা প্রিটার্ম জন্ম দেওয়ার সম্ভাবনা থাকে তাহলে সব তাহলে সহবাস থেকে বিরত থাকা উচিত। গর্ভাবস্থায় সহবাসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সঠিক সময় এবং শরীরের অবস্থানের সাথে মিলিয়ে নেওয়া। কোনো সন্দেহ বা অসুবিধা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।